How to Win Friends and Influence People, লেখক Dale Carnegie, অনুবাদ বাংলা ভাষায় সংক্ষিপ্ত ও প্রাঞ্জল রূপান্তর, zentric audiobook. অধ্যায় এক, সমালোচনা নয়, প্রশংসা করো। আপনি যদি মানুষের সঙ্গে সম্পর্ক গড়তে চান, তাদের মন জয় করতে চান, তবে একটি কাজ কখনোই করবেন না, সেটা হল সমালোচনা করা। Dale Carnegie বলেছেন, সমালোচনা হল এমন একটি বস্তু যা সবাই দেয় কিন্তু কেউ নিতে চায় না। তাহলে প্রশ্ন হল, আমরা যখন কাউকে ভুল করতে দেখি তখন কি চুপ করে থাকব? না, বরং আমাদের শেখা উচিত কিভাবে বলতে হয়, কখন বলতে হয় আর কোন কথাটি বলা সবচেয়ে কার্যকর। গল্প কয়েদি আর প্রহরী। একবার এক কারাগারের প্রহরী একটি কয়েদিকে বললেন, তুমি আবারও নিয়ম ভাঙলে, আমি তোমার বিরুদ্ধে রিপোর্ট করব। কয়েদি বলল, স্যার, আপনি যদি আমাকে প্রথমবার বলতেন আমি হয়তো শোনার চেষ্টা করতাম, কিন্তু আপনি সব সময় শুধু দোষ খুঁজে বেড়ান। প্রহরী থমকে গেলেন। এরপর তিনি কয়েদিকে আলাদা করে ডেকে বললেন, আমি হয়তো একটু রূঢ় হয়ে গেছি, কিন্তু তুমি যদি সত্যিই চেষ্টা করো আমি তোমাকে সাহায্য করতে রাজি। এই পরিবর্তনটি কি ঘটাল? সহানুভূতি। সমালোচনার বদলে সহানুভূতির কণ্ঠ। মনস্তত্ত্ব। মানুষ নিজেকে সঠিক মনে করে। আমরা সবাই নিজের চোখে নিজেকে ঠিক মনে করি। একজন চোরও ভাবে সে নিরুপায় ছিল, একজন খুনি মনে করে প্রতিশোধ নেওয়া তার অধিকার ছিল। এমনকি ইতিহাসের নৃশংস নেতারাও তাদের কর্মকাণ্ডকে ন্যায্য বলে মনে করত। তাহলে আপনি যদি সরাসরি কাউকে বলেন তুমি ভুল করেছ, সে সঙ্গে সঙ্গে প্রতিরোধ করবে। সে হয়তো শুনবেই না, বরং আরও জেদ ধরবে। তাই প্রথম পাঠ, সমালোচনা নয়, বরং কৌশলী প্রশংসা। অধ্যায় দুই, আন্তরিক প্রশংসার শক্তি। মানুষ তার জীবনে অনেক কিছু চায়, টাকা, খ্যাতি, সম্মান, ভালোবাসা। কিন্তু এমন একটি জিনিস আছে যেটা আমরা প্রায়ই অবহেলা করি, প্রশংসা। প্রশংসা এমন একটি শক্তি যা মানুষকে বদলে দিতে পারে। Dale Carnegie বলেন, মানুষ গভীরভাবে চায় কেউ তাকে আন্তরিকভাবে প্রশংসা করুক। তবে মনে রাখবেন, এটা হতে হবে আন্তরিক। মিথ্যা প্রশংসা বা তোষামোদ কারও মনে ধরে না, বরং তাতে প্রতিক্রিয়া হয় উল্টো। প্রশংসার প্রকৃতি, তফাত বোঝা জরুরি। আন্তরিক প্রশংসা যা মন থেকে আসে, সত্যিকারের গুণ দেখে বলা হয়। তোষামোদ বা ফ্ল্যাটার যা মুখে বলা হয় বিনিময়ে কিছু পাওয়ার জন্য। আপনি হয়তো ভাবছেন, আমি তো লোকজনকে প্রশংসা করি না কারণ সবাই তোষামোদ ভাবে। হ্যাঁ, ঠিক কথা। কিন্তু আপনি যদি সত্যি কোনো ভালো কাজ বা গুণ লক্ষ্য করেন এবং তা মন থেকে বলেন, মানুষ সেটা উপলব্ধি করতে পারে। মানব মনস্তত্ত্ব, আত্মসম্মান চাওয়া। প্রতিটি মানুষ চায় কেউ তাকে গুরুত্বপূর্ণ মনে করুক, কেউ তার ভালো দিকগুলো চোখে দেখুক।
আপনি যদি অন্যের মধ্যে সেই গুণ খুঁজে পান, ছোট্ট কিছু হোক, একটুখানি ভালো কিছু হোক, এবং তা প্রকাশ করেন আন্তরিকভাবে, তবে সেই মানুষটিকে আপনি জয় করতে পারবেন। গল্প চার্লস শোয়াবের উদাহরণ। চার্লস শোয়াব, যিনি আমেরিকার বিখ্যাত শিল্পপতি ছিলেন, তার কাজের প্রধান কৌশল ছিল প্রশংসা। তিনি বলেন, আমি কখনো কারোর ভুল নিয়ে চেঁচামেচি করি না। আমি যখনই কোনো কিছু ভালো দেখি তখনই বলি, ভালো কাজ করেছ, এটুকুই যথেষ্ট। তিনি জানতেন মানুষের মন জয় করতে চাইলে আগে তার হৃদয় জয় করতে হয়, আর হৃদয় জয়ের সবচেয়ে শক্তিশালী মাধ্যম আন্তরিক প্রশংসা। ব্যবহারিক পরামর্শ: কেমন করে প্রশংসা করবেন? সঠিক জায়গায় করুন। যখন কেউ কিছু ভালো করেছে সেই মুহূর্তে করুন। সুনির্দিষ্ট হন। তুমি দারুণ বলার চেয়ে তুমি যেভাবে সমস্যাটা ম্যানেজ করলে সেটা অসাধারণ বলাটা বেশি কার্যকর। নজরে আনুন ছোট ছোট ভালো দিক। কেউ সময় মতো আসলে, কারোর পরিষ্কার লেখালেখি, কারো ধৈর্য, এগুলো প্রশংসার যোগ্য। প্রশংসা করুন সবার সামনে, এতে সে উৎসাহিত হবে, অন্যেরাও প্রেরণা পাবে। অভ্যাস করে তুলুন প্রশংসার চোখ। আমরা সবসময় খুঁত খুঁজে বেড়াই, কিন্তু যদি আপনি প্রতিদিন একটা লক্ষ্য রাখেন, আজ অন্তত একজনকে আন্তরিকভাবে প্রশংসা করব, তাহলে দেখবেন আপনার চোখ বদলে যাচ্ছে। আপনি অন্যের ভালো দিক দেখতে শিখবেন, আপনার দৃষ্টিভঙ্গি ইতিবাচক হয়ে উঠবে। গল্প ছোট্ট ছেলের চোখে বাবা। একজন বাবা ছিল খুব কড়া ধাঁচের। ছেলেটি যাই করত সে কখনো খুশি হত না। একদিন ছেলে হোমওয়ার্কে ভালো করল, বাবা কিছু বলল না। পরের দিন খেলার মাঠে ভালো খেলল, বাবা বলল আরও ভালো করা উচিত ছিল। ছেলেটি ধীরে ধীরে হতাশ হয়ে উঠল। একদিন মা এসে বাবাকে বলল, তুমি জানো ও শুধু তোমার মুখ থেকে ভালো করেছ এই কথাটা শুনতে চায়। বাবার চোখে জল চলে এলো। পরদিন অফিসে যাওয়ার আগে ছেলে যখন টিফিন গুছিয়ে নিচ্ছিল, বাবা শুধু বলল, তোমার আজকের টিফিন প্যাক খুব সুন্দর হয়েছে, তুমি খুব যত্নশীল। সেই এক লাইনের প্রশংসায় ছেলে সারা দিন উজ্জ্বল হয়ে থাকল। এটাই প্রশংসার জাদু। উপসংহার: প্রশংসা মানুষের আত্মাকে ছুঁয়ে যায়। মনে রাখবেন, মানুষ ভুলে যায় আপনি কি বলেছিলেন, মানুষ ভুলে যায় আপনি কি করেছিলেন, কিন্তু মানুষ কখনো ভুলে না আপনি তাকে কেমন অনুভব করিয়েছিলেন। প্রশংসা মানুষকে নিজেকে ভালো মনে করায়, তাকে সম্মান বোধ দেয়, আপনাকে তার হৃদয় জায়গা দেয়। তাই আজ থেকেই শুরু করুন। একজনকে দেখুন, মন থেকে উপলব্ধি করুন এবং বলুন, তোমার এই কাজটা আমাকে অনুপ্রাণিত করেছে, ধন্যবাদ। এই অধ্যায়টি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে পরবর্তী অধ্যায়ে আমরা জানব হাসি মুখের শক্তি নিয়ে, যেখানে শুধুমাত্র মুখের একটি অভিব্যক্তি কিভাবে সম্পর্কের বাঁধন গড়ে তোলে। অধ্যায় তিন, হাসি মুখের শক্তি। আপনি হয়তো ভাবছেন, একটা হাসি কি এতটা গুরুত্বপূর্ণ হতে পারে? একটা সাধারণ হাসি কি সত্যি মানুষের মন জয় করতে পারে?
Dale Carnegie বলেন, একটি স্নিগ্ধ হাসি আপনার সবচেয়ে দামি উপহার হতে পারে। হাসি এক অলৌকিক অস্ত্র। একটি আন্তরিক হাসি কোনো টাকা লাগে না, কোনো ভাষা লাগে না এবং কোনো অবস্থার বাধা মানে না। কিন্তু এর শক্তি এমন, এটি একটি কঠিন মন গলিয়ে দিতে পারে, একটি রাগান্বিত মুখ শান্ত করতে পারে, এমনকি পুরো পরিবেশের আবহাওয়া পাল্টে দিতে পারে। গল্প ট্রেনের টিকিট পরীক্ষক। Dale Carnegie নিজেই একবার ট্রেনে সফর করছিলেন। একজন কন্ডাক্টর এসে টিকিট চাইল। মুখে ছিল বিরক্তি, ঠোঁটে কড়া কথা। কার্নেগি তখন শুধু একবার হেসে বললেন, আপনার ইউনিফর্মটা দারুণ মানিয়েছে, আজকের দিনটা কেমন যাচ্ছে? কন্ডাক্টর থমকে গেলেন, একটু হেসে বললেন, ধন্যবাদ, আপনি প্রথম যাত্রী যিনি আজ আমায় এমন কিছু বললেন। এরপর পুরো যাত্রা জুড়ে তিনি কার্নেগির প্রতি সদয় ছিলেন। এটাই হল হাসির জাদু। হাসির তিনটি শক্তি। সম্পর্ক গড়ে তোলে। আপনি যখন নতুন কারোর সঙ্গে দেখা করেন, একটি হাসি তাকে আপনাকে গ্রহণ করতে সাহায্য করে। মনসন মানসিক বন্ধন তৈরি করে। হাসি মুখ মানুষকে উষ্ণ করে, হৃদয় খুলে যায়, নিজের আত্মবিশ্বাসও বাড়ায়। আপনি যখন হাসেন, আপনি নিজেও ভালো অনুভব করেন। মনস্তত্ত্ব, মিরর নিউরন ও আবেগ সংক্রমণ। মনোবিজ্ঞানে একটি ধারণা আছে, মিরর নিউরন, অর্থাৎ আপনি যা দেখেন আপনার মস্তিষ্ক তার প্রতিচ্ছবি তৈরি করে। যখন আপনি হাসেন, সামনের মানুষটির মস্তিষ্ক হাসির অনুভূতি অনুকরণ করতে চায়। এটিকে বলে ইমোশনাল কন্টেজিয়ান বা আবেগ সংক্রমণ। আপনি যদি হাসেন, অন্যেরাও হাসতে শুরু করে। এভাবে একটিমাত্র হাসি একটি পরিপূর্ণ সুন্দর পরিবেশ গড়ে তুলতে পারে। গল্প মেরির দোকান। মেরি নামের এক মহিলা একটি ছোট্ট কফির দোকান চালাতেন। তার দোকানে কোনো দামি মেনু ছিল না, কোনো অভিজাত ডেকোরেশন ছিল না। তবুও প্রতিদিন তার দোকানে লাইন পড়ে যেত। কেন? কারণ মেরি সব গ্রাহককে হাসি মুখে বলতেন, সুপ্রভাত, আজ আপনার দিনটি সুন্দর হোক। এই ছোট্ট অভ্যর্থনা মানুষের মনে বড় প্রভাব ফেলত। মানুষ দোকানে আসত শুধু সেই হাসি দেখতে, সেই আন্তরিকতা পেতে। চর্চার পরামর্শ, কিভাবে হাসি আপনার শক্তি হতে পারে। আয়নার সামনে হাসার অনুশীলন করুন। একটি সহজ ও আন্তরিক হাসি কেমন দেখায় সেটা নিজেই বোঝার চেষ্টা করুন। অসুবিধার মধ্যেও হাসতে শিখুন। সবসময় পরিবেশ আমাদের অনুকূলে থাকে না, কিন্তু আপনার প্রতিক্রিয়া হতে পারে ইতিবাচক। স্মাইলকে নিজের পরিচয় বানান। আপনি এমন একজন হয়ে উঠুন যাকে সবাই বলে উনি সবসময় হাসি মুখ। সতর্কতা, কৃত্রিমতা নয়। হাসি হতে হবে স্বাভাবিক ও আন্তরিক। জোর করে হাসা, চটলতা বা লোক দেখানো হাসি মানুষ টের পায়, এতে কাজ হয় উল্টো।
তাই নিজের ভেতর থেকে যে আনন্দ বা ভালোবাসা আসে, তা দিয়েই হাসুন। অধ্যায় চার, মনোযোগ দিয়ে শোনো, মানুষের হৃদয়ে প্রবেশের চাবিকাঠি। জীবনে আমরা সবাই কিছু বলার জন্য মুখিয়ে থাকি। আমরা চাচ্ছি আমাদের কথাগুলো কেউ শুনুক, বুঝুক, গুরুত্ব দিক। কিন্তু কতজন সত্যি মন দিয়ে শোনে? শুধু কান দিয়ে, মন দিয়ে? Dale Carnegie বলেন, আপনি যদি ভালো বক্তা হতে চান, তাহলে আগে একজন ভালো শ্রোতা হন। হ্যাঁ, আপনি ঠিক শুনছেন। ভালোভাবে শোনা, সেটাই আপনাকে মানুষের চোখে গুরুত্বপূর্ণ করে তুলবে। শ্রোতা হবার গুণ কেন গুরুত্বপূর্ণ? মানুষ চায় কেউ তাদের কথা মনোযোগ দিয়ে শুনুক। এই ছোট্ট আচরণটাই মানুষের মনে এমন প্রভাব ফেলে যা আপনি কথা বলেও ফেলতে পারেন না। সত্যিকারের শ্রোতা হওয়া মানে নিজের চিন্তা বন্ধ রেখে অন্যের কথা উপলব্ধি করা, চোখে চোখ রেখে মনোযোগ দেওয়া, মাঝখানে বাধা না দেওয়া, পরামর্শ না দিয়ে আগে বোঝার চেষ্টা করা। গল্প, এক ডিনার পার্টির অভিজ্ঞতা। Dale Carnegie একবার একটি ডিনারে ছিলেন। তিনি সারা সন্ধ্যা একজন বয়স্ক ভদ্রলোকের কথা মন দিয়ে শুনেছিলেন। কিছু বলেননি, কেবল মাথা নেড়ে প্রশ্ন করে উৎসাহ দিয়েছেন। পরের দিন ওই ভদ্রলোক একজনকে বলেছিলেন, কার্নেগি ভদ্রলোক এত অসাধারণ বক্তা, এত ভালোভাবে কথা বলেন। আসলে কার্নেগি একটাও বড় কথা বলেননি, তিনি শুধু শ্রোতা ছিলেন। এটাই হল শ্রোতার জাদু। মনস্তত্ত্ব, মানুষ নিজেকে প্রকাশ করতে চায়। আমরা যতই আত্মকেন্দ্রিক হই না কেন, আমরা চাই কেউ আমাদের বুঝুক, কেউ আমাদের কষ্ট, আশা, ভয়, উৎসাহ এগুলো মন দিয়ে শুনুক।
ডিপ ক্লাম। আপনি যদি এমন একজন হন যিনি অন্যের কণ্ঠস্বরকে গুরুত্ব দেন, তাহলে মানুষ আপনাকে বিশ্বাস করতে শিখবে। ভুল যা আমরা করি: মাঝপথে কথা কাটা। আমরা ভাবি আমাদের বলার মতো কিছু আছে, তাই অন্যের কথা থামিয়ে দিই। পরামর্শ দিয়ে দিই আগে থেকেই, শোনার বদলে সমাধান দিতে চাই। মনোযোগ না দিয়ে ফোন দেখি, ভাবি অন্য কিছু। নিজের গল্প জুড়ে দিই। অন্য কেউ কথা বলতে গেলেই আমরা বলি, হ্যাঁ, আমারও একবার এমন হয়েছিল। এসব আচরণ সম্পর্ককে দুর্বল করে। কিভাবে ভালো শ্রোতা হবেন, প্রায়োগিক টিপস। চোখে চোখ রাখুন, এটি জানিয়ে দেয় আপনি গুরুত্ব দিচ্ছেন। কাঁধ ঝুঁকিয়ে শুনুন, আপনার দেহভঙ্গিতে আগ্রহ প্রকাশ করুন। মাথা নেড়ে বা হুঁ তা বটে দিয়ে উৎসাহ দিন। প্রশ্ন করুন, বোঝার জন্য প্রশ্ন করলে অন্যজন মনে করে আপনি তার পাশে আছেন। কথার মাঝখানে বিরত হন না, বলুক সে, শেষ বলুক। মনে রাখুন পূর্বের কথাগুলো, পরে যদি আপনি আগের কথার রেফারেন্স দেন, তাহলে সে বুঝবে আপনি সত্যিই শুনেছিলেন। গল্প, এক তরুণ প্রেমিকের পাঠ। তানিম নামের এক তরুণ প্রেমে পড়েছিলেন। প্রতিদিন মেয়েটির সঙ্গে চ্যাট, ফোন, দেখা সব চলত। কিন্তু মেয়েটি কিছুদিন পর ধীরে ধীরে দূরে সরে যেতে থাকে। তানিম অবাক হয়ে জিজ্ঞেস করে, তুমি তো আগের মতো আর বলছো না কিছু। মেয়েটি শান্তভাবে বলল, তুমি সবসময় নিজের কথা বলো, নিজের গল্প শোনাও। আমি যদি কিছু বলতে যাই, তুমি একটা পরামর্শ দাও অথবা বলো, আমারও হয়েছিল। কখনো আমাকে শুধু শোনোনি, আমার জায়গায় নিজেকে বসিয়ে দেখোনি। তানিম থমকে গেল। সে বুঝল, ভালোবাসা শুধু উপহার বা সময় দেওয়া নয়, একজন মানুষকে শোনার মতো হৃদয় থাকাও ভালোবাসা। ব্যবসা ও নেতৃত্বে শোনার শক্তি। আপনি যদি একজন নেতা হন, ব্যবসা, টিম, পরিবার কিংবা বন্ধুদের মধ্যে, তাহলে শোনা হবে আপনার সবচেয়ে বড় সম্পদ। একজন ভালো নেতা প্রথমে বোঝেন, তারপর সমাধান দেন, এবং বোঝার উপায় একটাই, মন দিয়ে শোনা। প্রতিদিনের চর্চা। আজ আমি অন্তত একজনের কথা পুরো শুনব। আপনি যদি প্রতিদিন এমন একটি প্রতিজ্ঞা নেন, আজ আমি অন্তত একজনের কথা বাধাহীনভাবে শুনব, তাহলে আপনি ধীরে ধীরে একজন শক্তিশালী মানুষের মতো হয়ে উঠবেন, যিনি সম্পর্ক গড়তে জানেন। উপসংহার: শ্রোতা হওয়া মানে সম্মান দেওয়া। মনে রাখবেন, মানুষ শুধু ভালো কথা বলার লোক চায় না, তারা চায় এমন কেউ যে মন দিয়ে শোনে। আপনি যদি এমন একজন হন যিনি চোখে চোখ রেখে কথা শোনেন, কোনো বিচার ছাড়াই মনোযোগ দেন, তাহলে মানুষ বলবে, এই মানুষটিকে আমি বিশ্বাস করি। পরবর্তী অধ্যায়ে আমরা জানব নামের গুরুত্ব, কিভাবে শুধু কারো নাম মনে রাখলেই আপনি তার হৃদয়ের দরজা খুলে ফেলতে পারেন।